এরপরে কি হবে এটা কার্টুন হবে এর ভিতরে আর একটা ইয়ে দিবেন না কাভার এরপরে কাভার দেন ওই কোথায় আছে একটু দেখেন আমাদের কি জানে না ওই স্যার আপনার ভিতরে ডাক দেন ডাক দেন স্যারকে এখন এটা বন্ধ করেন এই এখানে আমাদের একটু হেল্প করেন

না আপনি তো অনুমোদন পাওয়ার তাদের ট্রেডমার্ক ব্যবহার করতে পারি না সময় শুনেন

এটা মানে হ্যান্ড ওয়াশ তো লেভেল কই এটা লেভেল দেন লেভেল লাগান লেভেল লাগান না তাহলে আপনি কাগজ দেখেন তো কি কি তৈরি করেন আপনি ওই পারে সাবান তৈরি হচ্ছে মনে হয় না তো চলেন একটু দেখে তারপরে আসি আসে দেখন স্যার হ্যাঁ আসে ঠিক আছে আসে না সব উপাদান

ওই পোল্টার মেশিনে যাবে পোল্টার মেশিন থেকে যখন দুই তিন বা কেটে নুডলস এর মধ্যে বের করুন আচ্ছা ছোট ছোট নুডলস ওই নুডলস জাম বের হয়েছে দেন এটাকে আমরা ই করব ওই পারফিউম দিব কোনো এডিটিভ যদি দিতে চাই তাহলে আমরা যদি ভিটামিন দিতে চাই ভিটামিন দিলাম যদি কোনো মানে এডিশনাল কোনো অ্যাডিটিভ যদি আমরা স্যালিসালিক অ্যাসিড দিতে চাই যদি আমরা ওষুধই সেবন করতে চাই

হোটেল টোটেলে ইউজ করবে না আপনি হোটেলে উঠলে ওয়ান টাইম যে সাবান গুলো রাইট সেটা আপনি কেন কাদের কাদের এর জন্য ই আছে রেডি ওয়াশিং পাউডারটা কোথায় ওয়াশিং হাফ কেজি এক কেজি এইভাবে তৈরি করুন হাফ কেজি নাম কি দিয়েছেন এক্সেল মার্ক এটা

এটা হচ্ছে আমাদের আপনি দেখেন তাহলে সব পেয়ে যাবো এখন আমি বলি শোনেন দুইটা ইস্যু একটি হচ্ছে লাইসেন্স আছে কিনা প্রত্যেকটার জন্য আলাদা লাইসেন্স দেখাতে হবে প্রথম কথা আর এটা যেহেতু এখন দেখাতে পারছেন না আপনাকে আমরা আগামী কাল সকাল 9:30 টায় 9:30 মিনিটে এই আমাদের অধিদপ্তর ভক্ত ভক্তা দপ্তর নাম শুনেছেন জি আমাদের কাছে লিফলেট আছে আমরা সব দিয়ে যাচ্ছি এখানে 9:30 টায় উপস্থিত হবেন হয়ে আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে হাজির হবেন এটা এক নম্বর কথা আর দ্বিতীয় যে বিষয় আমাদের কাছে সরজমিনে তদন্ত করে যেটি মনে হচ্ছে বা দেখে আমরা যেগুলো পেলাম তাতে করে অপরিষ্কার অপরচ্ছন্ন পরিবেশে ল্যাববিহীন এটা বলতে ল্যাবরেটরি বিহীন এখানে এই কি মাখরাশে জাল লেগে রয়েছে আপনার কর্মচারীরা যেগুলো রয়েছেন ওনারা একদম শিক্ষিত না এই বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই কার কোনো সার্টিফিকেট আছে কিনা সেগুলো দেখাবেন এখানে আমরা কবিতরের পুষেছেন কবিতরের পায়খানা আপনার এই কারখানার ভিতরে যে পায়খানা করছে খাওয়া দাওয়া করছে সবগুলো এলিমেন্ট আমরা পেলাম সব কিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে আপনি হাইজেন তো মেনটেনই করছেন না আপনার ল্যাবরেটরি থাকার কথা ল্যাবরেটরিতে কারা থাকে যেন

পুঁজি নাই বিধে আমরা ওইগুলো করতে পারি না আমি যদি একটা টিকে গ্রুপের মতো ইয়ে হতাম তাহলে আমাকে কোনো আমি সেটা কোনো দিতাম না আমার একদম ন্যাপ থাকতো আমার ই থাকতো আমি সেভাবে ওরা যেহেতু সার্ভাইভ জীবন থেকে সার্ভাইভ করতে জন্য সার্ভাইভ করার জন্য আমরা যখন দুজন লোকের কর্মসংস্থান দিচ্ছি অর্থাৎ সেটার জন্য হয়তো ওইদিকে ল্যাক হচ্ছে আমি

লাইসেন্সিং অথরিটির কাছে যে কাগজপত্র আপনাকে দেওয়া হয়েছে বা নিয়েছেন সেগুলো আগামীকাল সকাল সাড়ে নয়টা আমাদের কাছে হাজির করবেন আর এর আগ পর্যন্ত জনস্বার্থে আপনার এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো হ্যাঁ লাইট ফ্যান সব লক করে দেন এখানে লক অ্যান্ড কি থাকবে চাবি আপনার কাছেই থাকবে আগামীকাল দেখাবেন দেখানোর পর আমরা এই পর্যালোচনা করে সিদ্ধান্ত জানাবো